তোমার কোথায় যাবে? কোথা কাড়া লড়াই কোন জায়গা?
আমরা যাবো কাড়া লড়াই। শালডি।
শালডি। আচ্ছা আচ্ছা, তো অনেক দেরি হলো নাকি তোমাদের?
না না দেরি না, ব্রিজের দেরি হয়ে গেল, দেখছো না সাঁতরিয়ে পাইরাতে হচ্ছে।
এই ব্রিজের দেরি হলো কি? আচ্ছা। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে মানিক মাহাতো এবং সম্পাদক সুবোধচন্দ্র মাহাতো শালডি কাড়া লড়াই দেখতে অর্থাৎ পরিচালনা করতে যাওয়ার সময় কিন্তু দুর্ভোগে পড়ে এই নদীর মধ্যে দিয়ে। তো কীরকমভাবে পার হচ্ছে সেটা আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, ওনারা কীভাবে পারাপার হচ্ছে এবং কি বলছে আর কি। বাইরে আছে পারে। হ্যাঁ
বেজ হলো যে আমরা সেই টাঁড় ধারের লোক নদী ঢুকে গেলি।
হ্যাঁ বন্ধুগণ, এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কোন জায়গাটা বো? এটা
এই যে জায়গাটা কি কি
হ্যাঁ এটা এটা চন্দনপুরের ঘাটে বিশাল ব্যাপার হয়ে যাচ্ছে, মানে গাড়ি পেরাতে দুঃসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে।
চন্দনপুরের ব্রিজ, চন্দনপুরের ঘাট।
ওই জায়গাটা দেখতে পাচ্ছেন যে কেমন ভাবে পার হচ্ছে, আর কিন্তু সবাই পেরে আছে। জানতে পারছেন যে বরাবাজার টাইগার আজকে আছে আর খেলায় প্রতিযোগিতা করছে আপনার হারাধন বাবুর সাথে, যেটা হচ্ছে হেমন্ত বাবু, তো ওনার কাড়া আছে। এই যে অবস্থা দেখুন কিরকম ভাবে লোক আসছে আর যাচ্ছে, বিশাল জল আছে। কিরকম পেরাতে কিরকম লাগলো?
মানে ভিজে গেল সব,
ভিজে গেল, গাড়ি মাড়ি তো ঢুকে যায় না
মানবো না
আজকে মানা যাবে নাকি?
মানে যাবে না।
আচ্ছা আচ্ছা, মাছ ধরা হলো নাকি?
মাছ দেখছো ও ইয়াটা টাঙ্গা আছে।
কি মাছ ধরলো? আচ্ছা, পুরো মাছ ধরছে কি? আচ্ছা, তো তোমরা কোথায় যাচ্ছ? তোমরা কোথায় যাবে? কোথা কাড়া লড়াই কোন জায়গা?
আমরা যাবো কাড়া লড়াই। শালডি।
শালডি। আচ্ছা আচ্ছা, তো অনেক দেরি হলো নাকি তোমাদের?
না না দেরি না, ব্রিজের দেরি হয়ে গেল, দেখছো না সাঁতরিয়ে পাইরাতে হচ্ছে।
এই ব্রিজের দেরি হলো কি? আচ্ছা, মানে তো পৌঁছে যেতে।
এখন তো পৌঁছে যেতে।
তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা কন্টিনিউ ভাবে ভিডিওটা দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর আপনারা দেখতে থাকুন যে কীরকমভাবে।